আজকে আমি আর রনিত বেরিয়ে পড়লাম রথের মেলা ঘুরতে। তা সকাল থেকেই এতটাই বাজে ওয়েদার যে বৃষ্টি হয়েই যাচ্ছে, থামছে না। তারপর সন্ধ্যের একটু আগে দেখি ওয়েদারটা ঠিক হলো, তারপরে আমরা বাইক নিয়ে বেরিয়ে গেলাম। তা আমাদের বাড়ির থেকে রথের মেলা হচ্ছে প্রায় 12 কিলোমিটার মতো দূরে। তা আমরা ওই ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি, মেন রোড দিয়ে গেলে একটু টাইম লাগবে, বেশি ঘুরতে হবে, ওই জন্য আমরা মেন রোড দিয়ে যাইনি, ভিতরের রাস্তা দিয়ে যাচ্ছি। তারপর রনিত একটা রাস্তা দিয়ে নিয়ে গেল আমাকে, ঠিক আছে, ভিতরের রাস্তা দিয়ে। তো রাস্তাটা এত সুন্দর লাগছে, দুই সাইডে ভেরি আর মিডিল দিয়ে একটা ছোট 6 ফুটের মতো ঢালাই রাস্তা, মানে একটা আলাদাই ভাইব, ঠিক আছে। মানে ভিউটাও দারুণ ভিউ, দুই সাইডে ভেরি আর ওয়েদারটা মানে এত সুন্দর লাগছে, মেঘলা ওয়েদার আর দুই পাশে ভেরি, মানে খুবই দারুণ। তারপরে এই রাস্তা দিয়ে সামনে গিয়েই দেখলাম যে একদল ছেলে বিল কাটছে, তো সেখানে একটু জ্যাম লেগে গেল এখানে। তারপরে আমরা মেলায় ঢুকলাম, মেলায় দেখি প্রচণ্ড ভিড়, একে বৃষ্টি হয়েছে, নিচে পুরো কাদা, পায়ে প্যান্টে জুতো সব জায়গায় লেগে আছে। তারপরে আমরা রথের সামনে এলাম, রথটাকে মানে দারুণ সাজিয়েছে, আর ওখানে প্রসাদ দিচ্ছে আর চরণামৃত দিচ্ছে। তো আমিও গেলাম, রনিতও নিল, নিয়ে ভগবানকে দর্শন করে, জগন্নাথকে দর্শন করার পরে আমরা একটু সেলফি টেলফি তুললাম। তোলার পরে গেলাম আইসক্রিম খেতে। তার পাশেই বিক্রি হচ্ছে লাভ বেলুন, খুব সুন্দর সুন্দর, কিন্তু লাভ বেলুনগুলো দেওয়ার মতো কেউ ছিল না। তারপরে আমরা কুমকুম মালাই খেলাম, তো এটা ফার্স্ট টাইম ট্রাই করলাম, তো ভালোই খেতে। আগে দেখতাম মেলার মধ্যে ঘুরতো, কিন্তু জানতাম না কি। তারপরে আজকে জিলাপি খেতে হয়, আমরা জিলাপি বাড়ির জন্য নিলাম, ওখানে খেলাম, খেয়ে বাড়ি চলে এলাম।